শের সিনেমার ট্রেইলারে এখন শাকিব খান হাজির হলো। শের সিনেমার ট্রেইলারে শাকিব খানকে এখন ভয়ানক লুকে হাজির করেছেন পরিচালক অনন্য মামুন। শাকিব খানের শের সিনেমাটি ওয়ার্ল্ড কাঁপাবে, এটা প্রকাশিত ট্রেইলারই বলে দিচ্ছে। তো ভিউয়ার্স, শাকিব খানের শেষ সিনেমার ফ্যানমেড ট্রেইলারটি কেমন লেগেছে আপনাদের কাছে?
He's a bad man, catch him if you can.
ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত।